Hello friends, welcome back to my channel Rational Study. আজকে এই ভিডিওটা WBP এবং KP যারা দিচ্ছ তাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও এবং এই ভিডিওতে আমি এক্সপ্লেন করব কি করে তোমরা প্রিভিয়াস ইয়ার প্রশ্নের মাধ্যমে নিজেদের প্রিপারেশনকে এগিয়ে নিয়ে যাবে এবং নিজেদের প্রিপারেশনকে এতটা লেভেলে পৌঁছে দেবে যে কেউ তোমাদেরকে পরীক্ষা থেকে পাশ করা থেকে কেউ আটকাতে পারবে না। এবং প্রিভিয়াস ইয়ার প্রশ্ন কিভাবে তোমরা নিজেদেরকে ইমপ্রুভ করবে এবং প্রশ্নের মাধ্যমে কিভাবে তোমরা সলিউশনের মাধ্যমে এবং প্রিভিয়াস ইয়ার প্রশ্ন অ্যানালিসিসের মাধ্যমে কিভাবে WBP KP পাস করবে, পুরোটাই আমি এই ভিডিওতে ডিসকাস করব। তো এখানে দেখো, WBP এবং KP পাশ করার জন্য প্রিভিয়াস ইয়ার পেপার তোমাদেরকে অ্যানালিসিস করতেই হবে, কারণ যে কোনো এক্সামই তোমরা পাশ করো, প্রিভিয়াস ইয়ার পেপার হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা সেগমেন্ট। কারণ প্রিভিয়াস ইয়ার পেপার যদি তোমরা অ্যানালিসিস না করো তাহলে সেক্ষেত্রে তোমরা প্রশ্নের প্যাটার্নটা বুঝতে পারবে না। তোমাকে প্রশ্নের যদি প্যাটার্নটা বুঝতে হয় তাহলে তোমাকে প্রিভিয়াস ইয়ার পেপার অ্যানালিসিস করতে হবে এবং টপিক ওয়াইজ প্রত্যেকটা টপিকে তোমাদের কিভাবে প্রিভিয়াস ইয়ার মানে প্রিভিয়াস ইয়ারে প্রশ্নগুলো এসেছে সেটা দেখতে হবে। কারণ এটা বলার কারণই হচ্ছে কারণ WBP এবং KP-তে রিপিটেড প্রশ্ন আসে, ম্যাথেও রিপিটেড প্রশ্ন আসে, রিজনিংয়েও রিপিটেড প্রশ্ন আসে, আর GK, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিতে তো মানে প্রিভিয়াস ইয়ারে যা এসছে সেগুলো পড়ে গেলেই তোমাদের 90% GK cover হয়ে যাবে, শুধুমাত্র কারেন্ট অ্যাফেয়ার্স বাদ দিয়ে বাকি সমস্ত কিছুটা কভার হয়ে যাবে যদি তোমরা প্রিভিয়াস ইয়ারটা পড়ে যাও। এবং ম্যাথে আমি তোমাদেরকে আগেও বলেছি যে প্রিভিয়াস ইয়ার থেকেই মানে মেনলি যে টাইপগুলো হয় সেই টাইপগুলো প্রিভিয়াস ইয়ার থেকেই তোমাদেরকে প্রিপারেশান নিলেই তোমরা পুরোপুরি ম্যাথের ব্যাপারটা বুঝতে পারবে যে কোন জায়গাগুলোকে তোমাকে বেশি ফোকাস করতে হবে এবং কোন জায়গাগুলোকে তোমাকে কম ফোকাস করলেও চলবে। তো এইরকমই একটা PDF যেটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাজেস্ট করছি নেওয়ার জন্য। সেটা হচ্ছে 2005 থেকে 2024 পর্যন্ত সমস্ত প্রিভিয়াস ইয়ার প্রশ্নের PDF তোমরা একসঙ্গে পেয়ে যাচ্ছ। কিভাবে পাবে সেটা হচ্ছে তোমরা পেয়ে যাচ্ছ টপিক ওয়াইজ, মানে প্রত্যেকটা ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, মিশ্রণের, তারপর শতকরা, এইভাবে চ্যাপ্টার ওয়াইজ ভাগ করে দিয়েছে। রিজনিংয়েরও চ্যাপ্টার ওয়াইজ, সিরিজ, অ্যানালজি, তারপরে হচ্ছে কাউন্টিং ফিগার, এই টাইপের প্রত্যেকটা হচ্ছে টপিক ওয়াইজ করে ভাগ করে দিয়েছে। এবং টোটাল তোমরা 4টে PDF তোমরা পেয়ে যাবে, ম্যাথ, রিজনিং, GK আর ইংলিশের। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব পিডিএফটা নেওয়ার জন্য। আমি তোমাদেরকে পিডিএফটা দেখাচ্ছি এবং পিডিএফটা নিলে তোমাদের কি কি বেনিফিটস হবে সেই সমস্ত বেনিফিটসগুলোও আমি তোমাদেরকে বলছি। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে পিডিএফটা কিভাবে তোমাদের প্রিপারেশনে হেল্প করবে। তো পিডিএফটা হচ্ছে সোপান একাডেমি নামে একটা একাডেমি রয়েছে, সোপান একাডেমি। তো সোপান একাডেমি থেকে পিডিএফটা বানিয়েছে। এর মধ্যে GK রয়েছে তোমার 2000 থেকে 2024 টোটাল 1500 মতো প্রশ্ন। তারপর ম্যাথও রয়েছে 2005 থেকে 2024 পর্যন্ত, রিজনিংও রয়েছে এবং হচ্ছে তোমার এখানে প্রিভিয়াস ইয়ারে ম্যাথ, রিজনিং, GK আর ইংলিশও রয়েছে। তো যারা ইংলিশ নিয়ে ভয় পাচ্ছিলে তো তাদের এই প্রিভিয়াস ইয়ারের মাধ্যমেও ইংলিশের প্যাটার্নটা তোমরা বুঝতে পারবে। এবং আমি তোমাদেরকে পিডিএফটা দেখাচ্ছি যে কি সুন্দরভাবে পিডিএফটা এরা সাজিয়েছে এবং পিডিএফটা হচ্ছে তোমার এত সুন্দরভাবেই সাজানো যে প্রত্যেকটা আনসার তুমি তার নিচেই পেয়ে যাবে এবং ম্যাথ রিজনিংয়ের ভিডিও সলিউশনও পেয়ে যাবে। এছাড়া হচ্ছে জিকের এক্সট্রা জিকেতে তোমার প্রশ্নের আনসারের সাথে সাথে কিছু এক্সপ্লেনেশনও দেওয়া রয়েছে, তো সেখান থেকেও তুমি জিকের প্রিপারেশানটা নিতে পারো। তো পিডিএফটা সোপান একাডেমি, তো যিনি এই পিডিএফটা বানিয়েছেন তো তিনি হচ্ছে ওয়্যারলেসে আমাদের সঙ্গেই, মানে আমাদেরই কলিগ, ওয়্যারলেসে তিনি এখন পোস্টেড এএসআই র্যাঙ্কে। তো তিনি তার পিডিএফটা আমাকে জাস্ট বলেছিলেন যে পিডিএফটা দেখার জন্য, আমি দেখেছিলাম পিডিএফটা। তো পিডিএফটা দেখার পর আমার সিরিয়াসলি মনে হয়েছিল যে পিডিএফটা খুবই সুন্দর তিনি বানিয়েছেন এবং তোমরা এটা চাইলে তোমাদের হচ্ছে প্রিপারেশনের জন্য এটা ইউজ করতে পারো। তো চলো পিডিএফটা দেখে নিই এবার। তাহলে চলো দেখে নিই প্রথমে ম্যাথের পিডিএফটা। এবং পিডিএফটা তোমার প্রাইসটা প্রচণ্ডই কম, একটা বিরিয়ানির দামেই তুমি এই পিডিএফটা পেয়ে যাবে। তো তোমার সিরিয়াসলি কোনো টাকার ওপরও এফেক্ট পড়বে না, তো তোমরা পিডিএফটা নিতেই পারো। এবং পিডিএফটা একবার নিয়ে নিলে লাইফ টাইম পিডিএফ, আর তোমাকে সেকেন্ড টাইম আর পারচেস করতে হবে না। এবং লাইফ টাইম পিডিএফ আপডেটেডও হবে, যখন যখন আপডেটেড হবে তুমি সেটাকে আপডেটও করে নিতে পারবে ফ্রি অফ কস্টে। মানে যতগুলো এক্সাম আবার WBP, KP বা আদার্স এক্সামগুলো হবে সেখানে প্রশ্নগুলো আপডেট হয়ে যাবে এবং প্রশ্ন আপডেট হওয়ার পর তোমাদের পিডিএফটাও তোমরা নিজেরা গিয়ে আপডেট করে নিতে পারো। তো ম্যাথের পিডিএফটা যেটা দেখো সেটা হচ্ছে, আচ্ছা, যিনি বানিয়েছেন ওয়্যারলেস অপারেটরে এখন আছেন, তার নাম হচ্ছে নাজমুল হোসেন মোল্লা। তার চ্যানেলের নাম হচ্ছে সোপান একাডেমি। তোমরা চ্যানেলটাকে গিয়েও রিভিউ করে আসতে পারো। সেখানে অধ্যায় ভিত্তিক তোমাদের এখানে ম্যাথের বা রিজনিংয়ের সমস্ত কিছুর প্রশ্ন দেওয়া আছে, শর্ট ট্রিক্সও দেওয়া আছে এবং ম্যাথ আর রিজনিংয়ের ভিডিও সমাধানও পাবে। আর টোটাল 2005 থেকে 2024 পর্যন্ত টোটাল পিডিএফটা এখানে তোমরা পেয়ে যাচ্ছ। তো এখানে দেখো, এখানে পিডিএফটা দেখো বিভিন্নভাবে সাজিয়েছে, যে পার্সেন্টেজ, তারপর হচ্ছে রেশিও, প্রপোর্শন, মিক্সচার, অ্যালিগেশন, প্রত্যেকটা টপিককে আলাদা আলাদাভাবে করেছে। এখানে যদি কিউআর কোড স্ক্যান করো তাহলে তুমি কিউআর কোড স্ক্যান করে তুমি এর ভিডিও সলিউশনও দেখতে পারো। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে প্রশ্ন দিয়েছে এবং অপশানও দিয়েছে, এবং অপশান দেওয়ার পর এখানে দেখো নিচে তোমাদের এখানে ভিডিও সলিউশনের জন্য কিউআর কোড দেওয়া আছে। যেমন 1 থেকে 10 নম্বরের ভিডিও সলিউশন দেখতে গেলে এই কিউআর কোডটাকে স্ক্যান করো, এখানে 11 থেকে 21 নম্বর দেখতে গেলে এই কিউআর কোড স্ক্যান করো। তো এখানে দেখো আবার প্রশ্নের আনসারও দেওয়া আছে, প্লাস হচ্ছে ভিডিও সলিউশন যদি কেউ দেখতে চাও তাহলে তার মাধ্যমে তোমরা ভিডিও সলিউশনও দেখতে পারো এবং শর্ট ট্রিক্সও তোমরা দেখতে পারো। তো এই পিডিএফটা যদি পুরোটা দেখায়, দেখো প্রত্যেকটা টপিক ওয়াইজ রেশিও প্রপোর্শনের কিছু অঙ্ক, মানে যতগুলো প্রিভিয়াস ইয়ারে এসেছে, মিক্সার অ্যালিগেশন থেকে যতগুলো এসেছে, তো প্রত্যেকটা এইভাবে পিডিএফটা তোমাদেরকে সাজিয়ে গুছিয়ে তোমাদের মানে সামনে রেখেছে। তো তোমরা ব্যাপারটা হচ্ছে খিচুড়ি বানানোই আছে, জাস্ট তোমাদেরকে খেতে হবে, এরকম একটা অপশান তোমাদের হাতের কাছে এখন চলে এসেছে। খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে এবং আনসারও প্রোভাইড করা রয়েছে, তো আনসার নিয়েও তোমাদের কোনো অসুবিধা হবে না। লাস্টের দিকে তোমাদের দেখিয়ে দিচ্ছি আপডেটেড এবং ফ্রি মক টেস্টও পিডিএফের সঙ্গে পেয়ে যাবে। শেষের দিকে দেখো তুমি এখানে আপডেটেড পিডিএফটাও এখানে যদি আবার স্ক্যান করো, এই পিডিএফের মধ্যে এটাকে যদি স্ক্যান করো তাহলে যতগুলো এক্সাম হবে এবং এক্সামের কিছু আপডেটেড প্রশ্ন থাকবে, সেই আপডেটেড প্রশ্নগুলোও তোমরা এই পিডিএফটার সঙ্গে স্ক্যান করলে পেয়ে যাবে। আর যদি কেউ কোনো স্ক্যান করতে অসুবিধা হচ্ছে বা পারছো না, তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে এখানে হেল্পলাইন নম্বর দেওয়া রয়েছে, তো এই হেল্পলাইন নম্বরটাতে তোমরা কল করে নিতে পারো, তারা আপডেট করে তোমার মেল আইডিতে পাঠিয়ে দেবে। তো এই হেল্পলাইন নম্বরটা তোমরা লিখে নিতে পারো। দেখো পেমেন্টের স্ক্রিনশট দিলে আর নাম, ইমেল আইডি দিয়ে রেজিস্টার করলে আর মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করলে তোমরা পিডিএফ নিতে পারো। বা পিডিএফ নেওয়ার জন্য যদি কোনো সমস্যা হয় তাহলেও এই হেল্পলাইন নম্বরে তোমরা কল করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। এরপর বাকি সমস্ত পিডিএফগুলোও দেখাচ্ছি এবং পিডিএফের সাথে ফ্রি মক টেস্ট আছে, এটাও তোমরা হচ্ছে মাথায় রেখো যে ফ্রি মক টেস্টও তোমরা পিডিএফের সাথে সাথে পেয়ে যাচ্ছ। এবার দেখো নেক্সট হচ্ছে এখানে কি কি প্রশ্ন রয়েছে তোমাদের। ডব্লিউবিপির প্রিভিয়াস ইয়ার রয়েছে, কেপির প্রিভিয়াস ইয়ার রয়েছে, আর আবগারির যতগুলো মানে লেডি কনস্টেবল রিসেন্টলি যেটা হলো বা তোমার রিসেন্টলি যেগুলো এক্সামগুলো হলো সেইগুলোরও পিডিএফ তোমরা এখানে পেয়ে যাবে। তো রিজনিংয়ে যাওয়ার আগে আমি জেনারেল নলেজের দেখিয়ে দিচ্ছি। টোটাল 1500 প্রশ্ন জেনারেল নলেজে রয়েছে অধ্যায় ভিত্তিক, এবং জেনারেল নলেজের সঙ্গে ফ্রি মক টেস্টও রয়েছে। তোমার পিডিএফটা যথেষ্টই ভালো এবং এখানে হিস্ট্রি জিওগ্রাফি পুরো টপিক ওয়াইজ হচ্ছে তোমাদের সাজিয়ে দিয়েছে এবং টপিক ওয়াইজ সাজিয়ে দিয়েছে। এবং দেখো এখানে দেখতে পাচ্ছ যে প্রশ্ন, তারপর আনসার, তারপরে হচ্ছে তোমাদের জন্য এখানে দিয়ে দিয়েছে কিছু এক্সপ্লানেশন। এই এক্সপ্লানেশনগুলো পড়েও অনেকে পুরো প্রিপারেশনটা নিতে পারো। এরপর হচ্ছে দেখো এখানে ক্লিক here বলে একটা অপশান আছে। এই ক্লিক হিয়ারে যেমন এখানে কংগ্রেসের অধিবেশন নিয়ে বলেছে, তো কংগ্রেসের অধিবেশন নিয়ে বলে এখানে ক্লিক হিয়ারে ক্লিক করলেই তোমরা উইকিপিডিয়ার পেজ খুলে যাবে, সেখান থেকে আরও অনেক এক্সট্রা ইনফরমেশান নিতে পারো। তো এই ফিচার্সগুলো সোপান একাডেমি তোমাদের জন্য দিয়েছে। আর যাদের পিডিএফ রিলেটেড সমস্যা হচ্ছে তারা এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আর পিডিএফটা কোথা থেকে পারচেস করবে আমি লিঙ্ক ডেসক্রিপশানে বক্সে দিয়ে দেবো এবং ফার্স্ট কমেন্টেও দিয়ে দেবো। সেই লিঙ্ক থেকে ক্লিক করলে তোমরা একদম পিডিএফ কেনার যে পেমেন্টের পেজ সেই পেজে চলে যাবে এবং সেখানে নাম, ফোন নাম্বার, ইমেল আইডি দিলেই তোমাদের হচ্ছে পুরো পিডিএফটা তোমার মেল আইডিতে চলে আসবে। মেল আইডিটা কেউ ভুল দেবে না, সেটা ঠিক দেবে, কারণ মেল আইডিতেই পিডিএফটা যাবে। আর যদি কেউ এরকমভাবে পারচেস না করতে পারো তাহলে হেল্পলাইন নাম্বারে তোমরা জাস্ট একটা কল করতে পারো বা মেসেজ করতে পারো। হেল্পলাইন নম্বরটা তোমরা লিখে নাও। এবার দেখো আমরা রিজনিংয়ের পিডিএফটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানেও মানে বিগত 2005 থেকে 2024 পর্যন্ত আছে, অধ্যায় ভিত্তিক তোমরা পেয়ে যাচ্ছ, শর্ট ট্রিক্সও পেয়ে যাচ্ছ আর ভিডিও সমাধানও পেয়ে যাচ্ছ। যদি কারোর কোনো অসুবিধা হয় তাহলে গিয়ে সোপান একাডেমিতে গিয়ে ভিডিও দেখে নিতে পারো, জাস্ট তোমাকে কিউআর কোডটা স্ক্যান করতে হবে। আর এখানেও দেখো টপিক ওয়াইজ ভাগ করে দিয়েছে, সিরিজ, ক্লাসিফিকেশান, অ্যানালজি, এইভাবে টপিক টপিক করে ভাগ করে দিয়েছে। এবং টপিক টপিক করে ভাগ করে দেওয়ার পর তোমাদের দেখো এখানে কিছু প্রশ্নও দিয়েছে, এখানে তার নিচে তোমার প্রশ্নের আনসারও পেয়ে যাবে এবং সাথে তোমরা ভিডিও সলিউশনও পেয়ে যাবে। তো প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর করে ডেকোরেটেড। এই দেখো ভিডিও তোমরা আনসার পেয়ে যাবে। আর এই কিউআর কোডটা যদি স্ক্যান করো তাহলে এখানে তোমরা ভিডিও সলিউশন পেয়ে যাবে এই কিউআর কোডটা স্ক্যান করলে। আর লাস্টে দেখো আপডেটেড ভার্সনের যে পিডিএফ এর আপডেটেড ভার্সন, এই কোডটা স্ক্যান করলেই তোমরা আপডেটেড ভার্সনটাও পেয়ে যাবে। দেখো আমি তোমাদেরকে ইংলিশের পিডিএফটাও দেখিয়ে দিচ্ছি। ইংলিশের পিডিএফটাও সলভ পেপার তোমরা পেয়ে যাচ্ছ এবং এখানে আনসার তোমরা পেয়ে যাচ্ছ এবং কতগুলো এক্সামের প্রশ্ন রয়েছে সেই এক্সামগুলোরও এখানে নাম লেখা রয়েছে। আর যদি কোনো পিডিএফ রিলেটেড হয় তাহলে তো বললাম এই নাম্বারে কন্ট্যাক্ট তোমরা করতে পারো। দেখো এখানে প্রপারলি প্রশ্ন এবং তারপর আনসার তোমাদের দিয়ে দিয়েছে এবং WBP KP main 2024-এর, তারপরে কলকাতা পুলিশ 2023, প্রত্যেকটা এক্সামের এইভাবে সুন্দর করে ইংলিশগুলো তোমাদেরকে সাজিয়ে দিয়েছে। তো প্রপারলি তোমাদের সাজিয়ে গুছিয়ে পিডিএফটা রেডি করা আছে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো পিডিএফটা নিয়ে নাও এবং পিডিএফটা পার্সোনালি আমার খুব ভালো লেগেছে, তো পিডিএফটা তোমরা নিয়ে নাও। এবং পিডিএফটার খুব বেশি দামও না, আর এখন ডিসকাউন্ট চলছে, তো মাত্র অল্প কিছু টাকা খরচ করলেই তোমরা এত সুন্দর জিনিসটা পেয়ে যাবে। আর যারা একটু কম পড়াশোনা করে পাশ করতে চাও তাদের জন্য তো এটা একটা সোনায় সোহাগা অফার। তো এই পিডিএফটা হচ্ছে তোমাদের প্রিপারেশানকে অনেকটা হেল্প করবে। আর এখানেও তোমরা দেখতে পারো, লাস্টে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানেও তোমরা দেখতে পারো যে লাস্টে তোমাদেরকে আপডেটেড ভার্সনটা দিয়েছে। আপডেটেড যখনই কোনো এক্সাম হবে তোমরা পিডিএফটাকে আপডেট করে নেবে, আবার প্রশ্নগুলো ওখানে অ্যাড হয়ে যাবে। আর এটা লাইফ টাইমের জন্য ফ্রি, একবার পারচেস করলে আপডেটেড ভার্সন পাওয়ার জন্য হচ্ছে তোমাদেরকে কোনো রকম এক্সট্রা পেমেন্ট করতে হবে না, জাস্ট একবার পেমেন্ট করে দাও, তারপর আপডেটেড ভার্সন সারা জীবন পেতে থাকো। পিডিএফটা যদি পারচেস করতে চাও তাহলে আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করো, বা ফার্স্ট কমেন্টে লিঙ্ক রয়েছে, তো সেই লিঙ্কেও তোমরা ক্লিক করে নিতে পারো। তারপর সেখানে রেজিস্ট্রেশনের অপশান দেবে, নাম, ফোন নাম্বার আর ইমেল আইডি দিয়ে তোমরা রেজিস্ট্রেশন করবে। আর ইমেল আইডিটা তোমরা একদম পারফেক্ট দেবে, কারণ তোমাদেরকে পেমেন্ট করার পর ইমেল আইডিতেই তোমাদেরকে পিডিএফটা পাঠানো হবে। আর যদি কোনো পিডিএফ পারচেস করতে গিয়ে সমস্যা হয় তাহলে এখানে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া রয়েছে, এটা 24/7 হচ্ছে তোমার অ্যাভেলেবেল থাকবে এবং তারা প্রত্যেকটা মোমেন্টে তোমরা আনসার তোমাদের পেয়ে যাবে। আর যদি কোনো পিডিএফ রিলেটেড প্রশ্ন থাকে সেই পিডিএফ রিলেটেড প্রশ্নগুলোও তোমরা সেখানে জিজ্ঞেস করতে পারবে। আর এই পিডিএফটা নিলে তোমরা কি কি বেনিফিটস পাবে, সেটা হচ্ছে যে যে বেনিফিটসগুলো পাচ্ছ, প্রথমত হচ্ছে ফ্রি মক টেস্ট পাচ্ছ, দ্বিতীয়ত হচ্ছে টপিক ওয়াইজ পুরো পিডিএফ প্রিভিয়াস ইয়ার পেয়ে যাচ্ছ টপিক ওয়াইজ, আর তৃতীয়ত হচ্ছে আপডেটেড ভার্সান, যেটা হচ্ছে একবার তুমি এখন পারচেস করছো বাট আপডেট যখনই পিডিএফটা আপডেট হবে বা নতুন কোনো এক্সাম হবে তারপর আপডেট হবে, সেই আপডেটেড ভার্সানটাও তোমরা এই পিডিএফটার মধ্যে ফ্রিতে পেয়ে যাবে, তার জন্য কোনো এক্সট্রা তোমাদের কিছু পে করতে হবে না। এছাড়া হচ্ছে জিকের অ্যানালিসিস দেওয়া রয়েছে, প্রশ্নের পর জিকের অ্যানালিসিস পেয়ে যাচ্ছ, এবং বিভিন্ন লোকনৃত্য বা ভিটামিন এই টাইপের যে টপিকগুলো রয়েছে এই টপিকের ওপরও কিছু আনসার তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়া জিকের মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট যেটা হচ্ছে কম্পিউটারেরও একটা সেগমেন্ট রেখেছে এবং কম্পিউটারের কিছু প্রশ্ন যেগুলো এসছে সেগুলোও রেখেছে, প্লাস হচ্ছে কম্পিউটার থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেরকমও একটা পিডিএফের মধ্যে অ্যাড করা রয়েছে। তো কম্পিউটারও তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। তো জিকে এখান থেকে তোমরা মানে প্রিভিয়াস ইয়ার পেপার থেকে জিকেটা তোমরা এখান থেকে কভার করে নিতে পারো। আর কিউআর কোড স্ক্যান করলে তোমরা ম্যাথ রিজনিংয়ের ভিডিও সলিউশন এবং শর্ট ট্রিক্সও পেয়ে যাবে। আর যদি কোনো ডাউট থাকে তাহলে তো বললাম যে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমরা লিখে নাও, কন্ট্যাক্ট করো। আর পিডিএফ পারচেস করার জন্য লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে আর তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি ফার্স্ট কমেন্টে, যে কোনো জায়গা থেকে তোমরা পারচেস করে নিতে পারো। এবং যদি চাও যে পিডিএফটা ব্যাপারে আরও জানতে চাও তাহলে সোপান একাডেমিতে ভিডিও রয়েছে পিডিএফ রিলেটেড, তো সেটাও তোমরা দেখতে পারো। তো আশা করি এই ভিডিওটা বা এই পিডিএফটা তোমাদেরকে হেল্প করবে তোমাদের প্রিপারেশানে এবং তোমাদেরকে এগিয়ে নিয়ে যাবে সাকসেসের পথে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর পিডিএফটা যেহেতু আমার ভালো লেগেছে তাই আমি তোমাদেরকে সাজেস্ট করছি তোমাদেরকে নেওয়ার জন্য, এবং তোমাদের আশা করি এই পিডিএফটা খুব বেনিফিশিয়াল হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার জন্য টাটা।